বান্দা যারা হবে এরা নম্রভাবে চলবে, অহংকার করে চলবে না, এরা হবে জান্নাতের উত্তরাধিকারী। এবার আগে বাড়েন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দারে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা আমি আল্লাহ, আমি হলাম রহমান, আমার প্রকৃত বান্দা হবে যারা, এদের গুণ হবে, এদের গুণ হবে কি, এদের ভেতরে যে গুণটা থাকবে সেটা হলো, প্রথমটা হলো চলার ভঙ্গিমা, দ্বিতীয়টা হলো বলার ভঙ্গিমা। আল্লাহ তাআলা বলেন, এদের যখন অজ্ঞ ব্যক্তিদের সঙ্গে এদের সাক্ষাৎ হবে, মূর্খতার মতো যারা, মূর্খের মতো যারা কথাবার্তা বলে, সদাই ঝগড়ায় লিপ্ত থাকে, তাদের জুবান দিয়ে সদাই বেফায়েশ কথা বের করে, জুবানকে কন্ট্রোল করে রাখে না, সদাই ঝগড়া কাজিয়া বিবাদ লাগিয়ে রাখে। ওদের সঙ্গে যারা আমার প্রকৃত বান্দা হবে রে, আমি যাদেরকে জান্নাতের মেহমান বানাবো, যাদেরকে জান্নাতের উত্তরাধিকারী বানাবো, এরা ওদের সঙ্গে মিলে যাবে না। ওদেরকে সালাম বলে ওদের কাছ থেকে ওদের সঙ্গে তর্কে জড়িত না হয়ে, এখানে সালামের অর্থ হলো তর্কে জড়িত না হওয়া, তাদের সঙ্গে তর্কে জড়িত হবে না, তাদের সঙ্গে মিলে গিয়ে তার পবিত্র জুবানকে অপবিত্র করবে না। এটা কে রে? এটা হলো আল্লাহর প্রকৃত বান্দা, আল্লাহর রহমানের প্রকৃত গোলাম যারা হবে, এরা এদের জুবানকে পবিত্র রাখবে, ঝগড়ায় লিপ্ত হবে না, তাদের জুবান দিয়ে বেফায়েশ কথা বের করবে না, গালিগালাজ করবে না, কাউরের সঙ্গে তর্কে জড়িত হবে না, সেখান থেকে সে নিজেকে সরিয়ে দেবে, সরে যাবে, তাদের সঙ্গে তর্কে জড়িত হবে না, তর্কে বিতর্কে জড়িত হবে না, বিফায়েশ কথা বের করবে না, তার জুবানকে পবিত্র করে রাখবে। আর আজকে আমরা এখনো পর্যন্ত হতে পারিনি, রহমানের প্রকৃত বান্দা বান্দি হতে পারিনি। জুবানকে কন্ট্রোল করতে হবে, জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। জি, এই জিহ্বা দ্বারা অনেকগুলি পাপ হয়, এর পাপের শেষ নাই, অনেক ধরনের পাপ হয় জুবান দিয়ে। এই জুবানকে কন্ট্রোল রাখতে হবে, জুবানকে কন্ট্রোল রাখতে হবে, তর্কে জড়িত হতে হবে না। যারা মূর্খের মতো কথা বলে, ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে না কে? যারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, তারা তাদের জুবানকে কন্ট্রোল রাখবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি এই জুবান এবং লজ্জাস্থানের মানে হেফাজত করতে পারবে, আমি নবীজি তাদের জন্য তাদের আমি দায়িত্ব নিয়ে নিলাম। মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, রে আমার সাহাবীরা, রে আমার উম্মত উম্মতিরা, শুনে নাও, যে ব্যক্তি জুবানের এবং তার লজ্জাস্থানের মানে হেফাজত করতে পারবে, এ দুটোকে যে সৎ পথে ব্যবহার করবে, অসৎ পথে ব্যবহার করবে না, এ দুটোকে যে পবিত্র রাখবে, অপবিত্র করবে না, আমি নবীজি বলে দিলাম, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি নবীজি ঘোষণা করে দিলাম, তার জন্য আমি জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম, তাকে আমি জান্নাতে নিয়ে যাব, সে আমার সঙ্গে জান্নাতে যাবে, আমি তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। যে ব্যক্তি এই দুটোকে, তার জুবানকে এবং লজ্জাস্থানকে কন্ট্রোল করতে পারবে, সঠিক পথে ব্যবহার করবে, এ আল্লাহর গোলামেরা, আল্লাহর প্রকৃত বান্দার পরিচয় হলো, আল্লাহর প্রকৃত বান্দের পরিচয় হলো, এরা তর্কে জড়িত হবে না, এরা এদের জুবানকে কন্ট্রোল রাখবে, মূর্খদের সঙ্গে তর্কে জড়িত হবে না। যে সমস্ত লোকেরা সদাই ঝগড়া করে, কাজিয়া করে, এদের সঙ্গে জড়িত হবে না, এদের কাছ থেকে পাশ কেটে চলে যাবে, তর্কে জড়িত হবে না।